উপরাষ্ট্রপতি পদ থেকে হঠাৎ ইস্তফা দিলেন জগদীপ ধনখড়। ভারতের উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় হঠাৎ তার পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উদ্দেশ্যে পাঠানো এক চিঠিতে তিনি জানিয়েছেন, চিকিৎসকদের পরামর্শ মেনে এবং নিজের স্বাস্থ্যকে প্রাধান্য দিয়ে তিনি এই সিদ্ধান্ত নিচ্ছেন। এই প্রথমবার দেশে এরকম হয়েছে। তার পদত্যাগপত্র সংবিধানের সাতষট্টি ক অনুচ্ছেদের অধীনে গৃহীত হয়েছে এবং তা তার সঙ্গে কার্যকরীও হয়েছে। দুই হাজার বাইশ সালে উপরাষ্ট্রপতি হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন। তার আগে তিনি দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যপাল ছিলেন। রাজ্যপাল হিসাবে তার ভূমিকা তীব্র বিতর্ক তৈরি করেছিল। বিশেষত রাজ্যের তৎকালীন সরকার ও মুখ্যমন্ত্রীর সঙ্গে একাধিকবার তার মতানৈক্য দেখা গিয়েছে। তার পদত্যাগ সংবিধানের সাতষট্টি ক অনুচ্ছেদের অধীনে গৃহীত হয়েছে এবং তা কার্যকরী হয়েছে। ইস্তফার আগে তিনি রাজ্যসভার চেয়ারম্যান হিসাবে ওনার যা কাজকর্ম তিনি সঠিকভাবে করেছিলেন এবং সারাদিন কাজকর্মের পর, অধিবেশন চলার পর, রাজ্যসভার অধিবেশন চলার পর তিনি এক ঘন্টা পর তিনি তার পদত্যাগপত্র রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে প্রেরণ করেছেন এবং সেই পদত্যাগপত্র কার্যকরীও হয়েছে সংবিধানের সাতষট্টি ক অনুচ্ছেদের অধীনে। এই প্রথমবার ভারতের উপরাষ্ট্রপতি কার্যকালের আগেই পদত্যাগ নিচ্ছেন। আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলের খবরটি আপনারা সবার কাছে শেয়ার করেন এবং আমাদেরকে সহযোগিতা করেন, খবর লাইক করেন, শেয়ার করেন এবং কমেন্টস করেন। ধন্যবাদ।